আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা RFL পিভিসি বোর্ড দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজটা করেছে আমাদের মিস্ত্রিরা। আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে কাজটা করেছে, খুবই নিখুঁতভাবে। ওনারা ওনাদের দক্ষতাভাবে খুবই সুন্দরভাবে কাজটা করেছে। আমরা এগুলার কাজ সারা বাংলাদেশ জুড়ে কাজ করি, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাজটা করার পরে কি সৌন্দর্য রুমটা দেখা যাচ্ছে, রুমের কি সৌন্দর্য একটা বৃদ্ধি পেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইন খুবই সুন্দরভাবে করেছে আমাদের মিস্ত্রিরা, খুবই নিখুঁতভাবে। আপনারা যারা যারা আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য এরকম RFL পিভিসি বোর্ড দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে করা নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশ জুড়ে কাজ করি, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি। আপনারা যারা যারা এগুলো কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুবই কম খরচে কাজগুলো করা নিতে পারেন। এগুলা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, জিপসন থেকে অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। RFL পিভিসি বোর্ড দিয়ে কাজগুলো করা হয়েছে। এগুলো জিপসনের থেকে অনেক কম খরচে কাজগুলো করে নিতে পারেন, মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, মালামাল ফিটিং সহ আমাদের, এভরিথিং সব আমাদের। আপনার বাসা বাড়ি গিয়ে কাজগুলো করে দিয়ে আসবো। এরপরে দিয়ে যাই আপনারা মনে করেন না যে আমরা এগুলা কাজ করার আগে কোনো অ্যাডভান্স গ্রহণ করি না। কাজের আগে কোনো টাকা নাই, কাজ করার শেষে আপনার বাসা বাড়ি যাব, কাজ করব, এরপরে যায় টাকা। এর আগে কোনো এক টাকাও দিতে হবে না আপনারা অ্যাডভান্স। আমরা প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমাদের মিস্ত্রিরা কাজ করেছে, অনেক নিখুঁতভাবে। তো আপনারা যারা যারা এগুলার কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলা করা নিতে পারেন। এগুলা খুবই ভালো মানের বোর্ড দেওয়া কাজগুলা করি, সারা বাংলাদেশে কাজগুলা করে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।